তো গাইস সবাইকে গুড ইভিনিং। তো বুঝতেই পারছো, দেখো হ্যাঁ এম বাজারে এসেছি। তো এটা হচ্ছে সেকেন্ড এম বাজার, মানে হচ্ছে কেষ্টপুরে আর একটা এম বাজার করেছে। তো কালকে পয়লা বৈশাখ মানে শুভ নববর্ষ, তো তোমাদের সবাইকে বলি শুভ নববর্ষ, ঠিক আছে, মানে আগাম বললাম। তো আজকে এইখানে যাব, ঠিক আছে। তো কিছু মানে কেনাকাটা আছে তো শোনার জন্য, তো আমরাও ভাবছি কিছু কিনবো, দেখি যদি সেরকম হয় তাহলে কিনবো, মানে সেরকম যদি দেখি, ঠিক আছে। তো চলো ভেতরে ঢুকি। তো বুঝতেই পারছো আমরা কিডস কাউন্টারে চলে এসেছি, ঠিক আছে। তো চলো চয়েস করি, বুঝতেই পারছো তো প্রচুর ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। যাই না এখানে, মানে আমরা তো নিচ্ছি, কিন্তু যখন আমরা বিলের মানে বিলের কাউন্টারে যাব, ঠিক আছে, তখন বিল হবে তো বুঝতেই পারছো। কালকে পয়লা বৈশাখ, তো আজকে তার আগের দিন থেকেই মানে ভিড়। তো চলো দেখি। তো গাইজ আমরা মানে সেদিনকার আমরা কিনতে পারিনি, কারণ কারণ তোমাদের বললাম যে প্রচুর ভিড় ছিল, ঠিক আছে। তো পরের দিন আমরা আবার এসেছি, মানে পয়লা বৈশাখের দিন সকালে। তো চলো আজকে দেখি কিনতে পারি কি না, ঠিক আছে। তো বুঝতেই পারছো আমরা দেখো চলে এসেছি। তো আজকে ফার্স্ট মানে ওই প্রথমে এখানে আসলাম এত তাড়াতাড়ি, ঠিক আছে। তো লোক নেই, তো খুলিনি এখনও, তো মনে হচ্ছে আশা করছি কিনতে পারবো। তো চলো তোমায় দেখাই।
তো গাইস সেদিনকে এসেছিলাম, ঠিক আছে, তো মানে খুব মানে লেট হয়ে গেছিলো প্রথম কথা, আর প্রচুর ভিড় ছিল। তো আজকে পয়লা বৈশাখ, ঠিক আছে, ওই এসছি, আজকে এখনো খুলিনি, তো দেখি আজকে তো ভিড় নেই, বুঝতে পারছো, মানে জানি না ভিড় হবে না, একটু তাড়াতাড়ি এসেছি। তো চলো একটু সোনার জন্য একটু একটা জামা কিনবো, ঠিক আছে। তো এসে বুঝতে পারছি দাঁড়িয়ে আছি, তো চলো মানে খুলবে। তো এরকম এসছি, ঠিক আছে, তো সব বন্ধ এখন, সবে খুলছে। তো চলো এন্ট্রি করবো, ঠিক আছে। তো বুঝতে পারছো এটা কেষ্ট বাইরে আমাদের তাহলিয়া ফার্স্ট ল্যান্ডে, ঠিক আছে, সামনে যদুনি স্কুল। তো চলো
তো গাইজ ফাইনালি এটা ওপেন হয়ে গেল, ঠিক আছে। তো চলো আমরা এন্ট্রি করি, ঠিক আছে। তো বুঝতেই পারছো কম লোক আছে, তো কেনাকাটা মনে হচ্ছে ভালো হবে। তো চলো। তো গাইজ ফাইনালি আমরা বুঝতেই পারছো এখন উপরের দিকে যাচ্ছি, ঠিক আছে। তো তো এখানে একটা মানে গড়বড় হয়ে গেছে, তো এখানে কাউন্টারের লোকটা বলছিল যে ক্যামেরা করতে পারবে না। তো চলো তোমরা ভালো করে শোনো।
দু মিনিট, দু মিনিট
তো তোমরা শুনলে তো মানে খুব রিস্কে মানে ভিডিওটা করেছি, তোমরা জানো এখানে ভিডিও করতে দেয় না। তো এর জন্য প্লিজ একটু লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর করে ভিউজ বাড়াও, ঠিক আছে। তো চলো দেখো। তো তবে যারা ইউটিউবে দেখছো তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব তো করবেই, ঠিক আছে। আর যারা ফেসবুকে দেখছো তাদের তো বলার দরকার নেই, তারা নিশ্চয়ই ফলোয়ার্স বাড়াবে বাড়াবে, ফ্রেন্ডদের বাড়াবেই বাড়াবে, তাই তো। তো চলো দেখো।
ঠিক আছে, তো চলো ওদের তিনটে দেখছি আমরা, ঠিক আছে। তো তোমরাও গেস করবে এখানে কোনটা ভালো লাগছে, অনেক টাইপেরই আছে, ঠিক আছে। তো হালকা করে দেখাচ্ছি তোমাদের।
তো অনেক কালার এখানে আছে, ঠিক আছে। তা তোমরা গেস করে একটু বলো, ঠিক আছে। আপাতত হালকা করে আমি ভিডিওটা করছি, ঠিক আছে। তো চলো,
তো চলো তোমাদের স্লো করে দেখাই, তোমরা বুঝতে পারছো না কী কী কালার আছে, বুঝতেই পারছি, আমিও বুঝতে পারছিলাম যে তোমাদের একটু স্লো করে না দেখালে তোমরা বুঝতে পারবে না কী কালার আছে, তার জন্য কিন্তু তোমাদের কমেন্ট চাই, ওই জন্য আমি স্লো করে তোমাদের দেখাচ্ছি। তো চলো।
তো গাইস চলো, এটা আমাদের নেওয়া হয়েছে, ঠিক আছে। তো বুঝতেই পারছো, তো আমাদের কালেকশন হয়ে গেছে। তো চলো নিচে যেয়ে বিলটা করি।
তো বাড়ি গিয়ে দেখাচ্ছি।
তো চলো আমাদের নেওয়া হয়ে গেছে, তো বেরিয়ে যাই, ঠিক আছে। তো চলো বাড়ি দিকে যাবো।
তো গাইস শুধু এই একটা বোতল নিলাম, এই যে বোতলগুলো আমাদের লাগবে দরকার। আর মনার জন্য তোমাদেরকে বললামই, এই যে একটা জামার সেট নিয়েছি, এই এক জামা আর প্যান্ট, আর এই একটা জামা, এটা পুরো প্যান্ট জামা সেট সাথে। এটা নিয়েছি বড় পরির জন্য, এই একটা জামা।
হুম,
তো এই কটাই নেওয়া হয়েছে, যেহেতু পয়লা বৈশাখ ওই কারণে দু বাচ্চার জন্য দুটো নিয়েছি।
তো হ্যাঁ হ্যাঁ পয়লা বৈশাখ তো, তো
পরির জন্য অলরেডি আগে একটা নেওয়া হয়েছে, ওর জন্য পরির জন্য একটাই গেঞ্জি আনা হয়েছে।
তো এইটা এইটা দেখো, এটা নাইনটি নাইনে পেয়েছি, ঠিক আছে। এটা খুব ভালোই সেভ, তো সেভ দেখলাম বলে নিলাম, ঠিক আছে, ছটা।
হ্যাঁ, ছটা আমাদের লাগবে, তাই ফ্রিজে রাখার জন্য।
তো এম এম বাজার থেকে নিয়ে এসেছি, ঠিক আছে।
জল সবাই এসে বলে ঠান্ডা জল, ঠান্ডা জল।
তো এম বাজারে মানে আমাদের এখানে সামনেই পড়েছে, একটা হচ্ছে বাগুইআটিতে রয়েছে, একটা হচ্ছে আমাদের কেষ্টপুরের মিশন বাজারে রয়েছে, কাউলিয়াতে, ঠিক আছে, কাউলিয়াতে রয়েছে।
তুমি বসো, তোমাকে দেখাচ্ছি না।
তো এম বাজার তো জানো তোমরা, মোটামুটি ভালোই সস্তা জিনিস পাওয়া যায়, মানে সস্তা মানে ডিসকাউন্ট ভালোই পাওয়া যায়, ঠিক আছে।
গেঞ্জি পছন্দ হয়েছে পরি?
তো আর জিনিসপত্র খুব ভালো পাওয়া যায়, ঠিক আছে। আর ওই ব্যাগটাই দিয়েছে, ওই এম বাজার থেকে দিয়েছে, কিন্তু এম বাজার লেখা নেই না,
হুম, না
লেখা থাকে, কিন্তু যেহেতু ইউজ মাল নিলে হয়তো ব্যাগ দিত এম বাজারের, কিন্তু হয়তো তাই না মনে হচ্ছে এখন জানি না, এখন ওই হয়তো পলিথিন সিস্টেম হয়তো পলিথিন ইয়ে হয়ে গেছে, বন্ধ করে দিয়েছেন এটা দিকে।
না, এখন সবাইকে এইভাবে দিচ্ছি সিস্টেম।
তো তো চলো আজকে আমাদের এটাই আজকে কেনাকাটা হলো, ঠিক আছে। বেশি কিছু হয়নি, বুঝতে পারছি একটু প্রবলেম আছে, ঠিক আছে।
আমাদের নেওয়ার দরকার নেই, এখন বাচ্চাদের দিলেই হবে, তাই তো?
হ্যাঁ তো চলো, ঠিক আছে, আবার নেক্সট ভিডিও তোমার দেখা হবে, ঠিক আছে। তো চলো টাটা, ঠিক আছে। তো চলো।